আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি যুক্ত আছি ইউনিক আর্নিং প্ল্যাটফর্ম থেকে ইউনিক লিডার হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আমরা আলোচনা করব যে আমাদের এখানে ইউনিক প্ল্যাটফর্মে কি কি মাধ্যমে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। তো শুরুতেই জানাচ্ছি, আপনারা এখানে পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে কাজ করে ইনকাম করতে পারবেন একশো পার্সেন্ট ইনশাল্লাহ। তো আমি আমার ওয়ালেট দেখে দিচ্ছি যে আমি এখান থেকে ইনকাম করতে পারছি কি না। তো দেখেন, আমি এখান থেকে দশ হাজার তিনশো আট টাকা ইনকাম করে নিছি। তো এখন আমরা দেখাচ্ছি এখানে কি কি কাজ করে আমি ইনকাম করেছি এবং আপনারা কি কি কাজ করে ইনকাম করতে পারবেন। এই যে এখানে দেখেন, সর্বপ্রথম যেটা হলো মোবাইল রিচার্জ। দেখেন, আপনি যদি আপনার প্রয়োজনীয় এখান থেকে মোবাইল রিচার্জ কিংবা আপনার পরিবারের প্রয়োজনীয় এখান থেকে মোবাইল রিচার্জ করেন, তো এখান থেকে কিন্তু হাজারে বিশ টাকা কিংবা বাইশ টাকা কমিশন পেয়ে যাচ্ছেন। কিন্তু দেখেন, আপনি যদি কোনো দোকান থেকে কোনো জায়গা থেকে রিচার্জ করেন, আপনাকে কিন্তু এক পয়সা ওরা কমিশন দিবে না। তো আপনি আপনার যদি কোনো দোকান থাকে, আপনি দোকানেও মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারতেছেন। তারপর দেখেন এখানে ড্রাইভ অফার, দুই নম্বর আছে ড্রাইভ অফার, অসংখ্য এমবি মিনিট। দেখেন, আপনার প্রয়োজনীয়, আপনার পরিবারের প্রয়োজনীয় কিংবা আপনি কারো কাছে বিক্রি করেও এখান থেকে প্রত্যেকটা ড্রাইভ অফারে অসংখ্য ক্যাশব্যাক। যদি আমি আপনাকে দেখাই, ওয়েট করেন, দেখেন প্রত্যেকটাতে কিন্তু ক্যাশব্যাক আছে এবং একেবারে কম দামে, প্রত্যেকটাতে ক্যাশব্যাক আছে এবং একেবারে কম দামে আপনি এখান থেকে নিয়ে সেল করতে পারবেন কিংবা নিজের প্রয়োজনীয় যে কোনো সিমে, নিজের প্রয়োজনীয় যে কোনো সিমে দেখেন, যে কোনো সিমে আপনি সেল করতে পারবেন। এখানে প্রত্যেকটা সিমের ড্রাইভ অফার আপনি পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন অটো স্পিন, আপনি এখানে স্পিন করেও ইনকাম করতে পারবেন। মজার ব্যাপার হলো আপনি এখানে স্পিন করেও ইনকাম করতে পারতেছেন। তারপর এখানে হলো মাইক্রো জব, ছোটো ছোটো লাইক কমেন্ট কাজ করেও আপনি সাবস্ক্রাইব করেও এখান থেকে আপনি একটা ইউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তারপর জব পোস্ট, আপনি এখানে লোকদের কাজ দিতে পারেন, আপনার মনে করেন যে ফেসবুক আইডির ফলোয়ার বাড়াতে পারবেন এখান থেকে। তারপর দেখেন রিসেলিং, যেটা হলো অনলাইনে জনপ্রিয় একটি প্রজেক্ট। দেখেন অনলাইনে কিন্তু অনেকেই কেনাকাটা করে, আপনি নিজেও অনেক সাইটে কেনাকাটা করেন। আপনি যদি এখান থেকে কেনাকাটা করেন একেবারে পাইকারি দামে পাচ্ছেন এবং আপনি যদি বিক্রিও করেন এখান থেকে প্রত্যেকটা পণ্য থেকে দুইশো থেকে তিনশো টাকাও আপনি লাভ করে ইনকাম করতে পারবেন। তারপর হলো টার্গেট বোনাস, আপনাকে একটা টার্গেট দেওয়া হবে, নির্দিষ্ট টার্গেট পূরণ করলে আপনি এখান থেকেও কিন্তু একটা ইউজ পরিমাণ ইনকাম করে নিতে পারবেন। তারপরও যেটা বলি মাসিক স্যালারি, আমাদের এখানে কিন্তু মাসিক স্যালারিও আপনি নিতে পারবেন। এটাকে মাসিক বললে মানায় না, আপনি চাইলে মাসে মাসে চার থেকে পাঁচবারও নিতে পারেন। তো মাসিক স্যালারিটা যদি দেখিয়ে দিই, তো এখানে দেখেন মাসিক স্যালারি হলো দুই হাজার টাকা। আপনি এটা চাইলে মাসে তিন থেকে চারবারও নিতে পারেন, যদি তিনবারও নেন ছয় হাজার টাকাও পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ইনকামের পাশাপাশি আপনি স্যালারিও পাচ্ছেন, এরকম সুযোগ সুবিধা কিন্তু আপনি অন্য জায়গায় পাবেন না। আর এখানে স্যালারি নেওয়াটা কিন্তু একেবারেই সহজ। তারপর দেখেন লিডারশিপ র্যাঙ্ক, আপনি এখানে লিডারশিপ অর্জন করেও বিভিন্ন দেশ ভ্রমণ, তারপর হিউজ পরিমাণে ইনকামও করতে পারবেন এখান থেকে। তারপর যেটা এখন মার্কেটে চলতেছে, যেটা লোকেরা কাজ করে প্রতিদিন ইনকাম করতেছে, এটা হলো Gmail sell, Facebook I D sell, Telegram I D sell, Instagram I D sell. তারপর লাইক কমেন্ট করে ইনকাম করতেছে, মানে প্রতিদিন ইনকাম করতেছে এইগুলো থেকে। তারপর দেখেন মাসিক টার্গেট, আপনাকে কোম্পানির পক্ষ থেকে মাসেও একটা টার্গেট দেওয়া হবে, এই টার্গেটটা পূরণ করলে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তারপর ভেন্ডরশিপ কোর্স, আপনি এখানে জয়েন হওয়ার পর কোর্স সেশনে সবগুলো প্রত্যেকটা বিষয়ে ভিডিও থাকবে, আপনি ভিডিও দেখেও আমাদের কাজগুলো শিখতে পারবেন, কোন কাজটা কীভাবে করবেন। তারপর দেখেন দেশ ভ্রমণ, আপনি বিভিন্ন টার্গেট হিট করে আপনি দেশ ভ্রমণ করতে পারবেন কোম্পানির পক্ষ থেকে। তো এইগুলা কাজ করতে হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে, ভেরিফাই করে আপনি এগুলা কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং যে কোনো প্রয়োজনে আপনি সাপোর্ট সেন্টারে যোগাযোগ করে সাপোর্ট নিতে পারবেন। তো আশা করি সকলেই আমাদের এখানে কাজগুলা কি কি কাজ সকলেই বুঝতে পারছেন। তো আপনার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করে আশা করি যুক্ত হয়ে যাবেন এবং আপনার এখানে আপনার সবগুলা প্রোফাইলে পেয়ে যাবেন, আপনার প্রোফাইল সেট আপ করতে পারবেন এখান থেকে। তারপর যে কোনো সমস্যা পেয়ে সমাধান এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি সকলেই বুঝতে পারছেন কি কি কাজ এখানে, কীভাবে ইনকাম করবেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।